নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী <clears throat> ছাত্র সংস্থার হাকতাক আহানর রক্তক্ষয়ী ভাষা আন্দোলনর মহান নেতা দীপু সিংহ গিরক, যেগর নেতৃত্বে 1996 ইংরেজিতে রক্তক্ষয়ী ভাষা আন্দোলন অসিল, যে ভাষা আন্দোলনর কারণে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার কা বুলিয়া শহীদ সুদেষ্ণা শহীদ অসিলি পাথারকান্দির বিলবাড়ির কলকলিঘাটর রেল স্টেশনগর কাদাত। ঔ ছাত্র সংস্থার মহান নেতা মাসুঘাটর দীপু সিংহ গিরক আহের বৃহস্পতিবার 23 জানুয়ারি মাসুঘাট গাঙে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দিরে ডাঙর উৎসব আহান করিয়া গিরক যাত্রা করের তীর্থে। গিথানক গিরকর মাতৃদেবী রাধালেইমা সিংহ গিথানকরেল। তারও গিরকে 23 জানুয়ারি মহাপ্রয়াগ যাত্রা আদি হাবি করতইগা এবং লগে মালকরেও নিয়া যিতইগা। অতএব হাব্বিরে গিরকে তার পরিবারর তরফেত্ত নিমন্ত্রণ করেছে। ঔদিনকার দিনে 1996 ইংরেজির রক্তক্ষয়ী ভাষা আন্দোলনের ছাত্র সংস্থার সভাপতিগ অইয়া নেতৃত্ব দেছিল রাজকুমার অনিল কৃষ্ণ সিংহ গিরকরে বারো ঔদিনকার আন্দোলনে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার তরফেত্ত মি অংশগ্রহণ করেছিলু। মানস সিংহ গিরক দগিরেল কৃষ্ণকথা প্রবচনর আয়োজন করেছে 23 তারিখ বৃহস্পতিবার।
গিরকর মাতৃদেবী নিয়ামপারা ভক্তিমতীগ আছিলি এবং আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর মৈরাঙ্গ লকেই আত্রেয় গোত্রর মানু। এ মৈরাঙ্গ লকেই আত্রেয় গোত্রের আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর রাসলীলা প্রচলনে মৈরাং রাজার ডাঙর ভূমিকা আহান আছিল। মণিপুরের মৈরাং রাজার এতা খুমেল মৈরাং দগি নিয়ামপারা শক্তিশালী রাজাগি আছিলা। পঞ্চবিষ্ণুপ্রিয়ার মা মৈরাঙর অবদান আমি পাহুরে নোয়াররাং। এ মৈরাং নাঙ এহানর বংশ এহানরে নাংহান দরিয়া থ পারেসিতা মৈরাঙ্গ লকেই। বার্মিজ আক্রমণের সময় মৈরাঙ্গ লকেই বহু মানু মৈরাঙ্গ শব্দগ বেলিয়া বিভিন্ন লকেই নাং থইয়া থইয়া আলাদা আছি। উতার মা মিও নিজে মৈরাঙ্গ লকেই, ইয়াকালপা লকেই আত্রেয় গোত্রীয়। এবং মাসুঘাট গাঙ এহান আমার সমাজর ডাঙর তীর্থ আহান। মি সবসময় প্রবচন করতে মাতুরি, বিক্রমপুর এহান মহাতীর্থহান, কারণ বিক্রমপুরে ভুবনেশ্বর সাধু ঠাকুর উজ্জেসে জাগাহান। উসাদে আমার পাথারকান্দি এহান মহাতীর্থহান। পাথারকান্দিতে পৈলাকার সাধু বাবার সেবাইত তনুবাবু এবং রাধা মাধবের প্রতিষ্ঠা আমার পুণ্ডরীকাক্ষ ইগা, শহীদ সুদেষ্ণা এবং আথৈ বাবা জরমসে ফামহান। উসাদে বিক্রমপুরর মহাতীর্থ এবং উসাদে আমার মাসুঘাট এহানও মহাতীর্থহান, কারণ মাসুঘাটে হাবিত্ত সাধু বাবার সেবা নিয়াম করেসি গোবিন্দবাড়ির মাসুঘাট গাঙ এহান। কৃষ্ণকুমার দেববর্মা, হরিদাস দেববর্মা, যোগেন্দ্রলাল দেববর্মা এবং সাধু বাবার বিক্রমপুরর শ্রীপাঠহান হংকরতেগা, প্রতিষ্ঠা করতেগা কৃষ্ণকুমারর অবদান আমি পাহুরে নোয়াররাং। পরবর্তীকালে কৃষ্ণ উকিল মাসুঘাটর, তাও শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা করিয়া সাধু বাবারে পাল করতে তার ডাঙর অবদান আছে। আমি কৃষ্ণকুমার, হরিদাস দেববর্মা তা হাব্বি মৈরাঙ্গ লকেইর মানু। সাধু বাবার প্রতিষ্ঠার কা বুলিয়া জীবন প্রাণ দান করেসি।
ঔ বংশর গিরক আগ আমার মাসুঘাটর দীপু সিংহ, তা নিয়ামপারা সমাজপ্রেমিকগ, এবাকাও সমাজর কাম করিয়া যারগাগ। ভবিষ্যতেও করতইগ। এবং ধর্মপ্রাণ পরিবারহান আমার মঞ্জুদিও বুলিক, কৃষ্ণা, মোর খুল্লি বনক, কৃষ্ণাও বুলিক, মঞ্জুদিও বুলিক, বাউমাচাদা, তানু প্রায় মোরে মৈরাঙ্গ লকেই সম্পর্ক এহানলো মাসুঘাটে প্রায় নিতারা আগ। তানু দিবস অইলে, তানু যে কোনো আহান অইলে, আমি বেইবুনির ডেকি চলিয়ার, আসলে আমি বেইবুনিই। অতএব কৃষ্ণকুমার দেববর্মার উৎসবহান যেহান করতারা, নিয়ামপারা হবা করে করতারা, যেহানাত কবি ব্রজেন্দ্র কুমার সিংহ, এনু জেঠিমা, তানুর সমস্ত পরিবার, আমার পুপাদা গাছি, এতা হাবি ওনা জড়িত ইয়া করতারাগা। মিও কয়েক বছর লগে আছিলু, ব্রজেন্দ্র ওঝার লগে গেলুগা। তো মহাতীর্থ মাসুঘাটে 23 তারিখে আমি প্রবচন করতাঙাই, রাজকুমার অনিল কৃষ্ণ বারো মি নিজে। আমি মাসুঘাটে সাধু বাবার বিগ্রহ আগ দান করানির পরিকল্পনা নেসিগা, যেসাদে দুধপুরে নেসিগা, বিভিন্ন জায়গাত নেসিগা, আমার মেহেরপুরর বিভিন্ন মালঠেপে, মাসুঘাট এহান, বিক্রমপুর, তা প্রবচন করানি নিয়ামপারা মনিয়ার জাগাহানি। তো রাধে রাধে, আমি প্রবচন করতাঙাই 23 তারিখে, হাবির লগে দেহা অইতই। হরে কৃষ্ণ।